নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এর আগে আমি যখন চাল কুমড়ো দিয়ে রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করি, তখন চাল কুমড়োর খোসাগুলো ছাড়ানোর সময় আপনাদেরকে বলেছিলাম যে এই খোসা দিয়েও কিন্তু সুন্দর রেসিপি তৈরি করে নেওয়া যায়। আজকে কিন্তু আমি এই চাল কুমড়োর খোসা দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখুন কিছু চাল কুমড়োর খোসা নিয়েছি। এই চাল কুমড়োর খোসা দিয়ে ভর্তা তৈরি করে খাওয়া যায়, চাল কুমড়োর খোসাগুলো ভাজা খাওয়া যায়। আজকে আমি চাল কুমড়োর খোসাগুলো দিয়ে ভাজা করব। তার জন্য একসঙ্গে কয়েকটা চাল কুমড়োর খোসা নিয়ে নিচ্ছি। আর এই খোসাগুলো আমি সরু সরু করে কেটে নেব। আলু ভাজার সময় যেমন আমরা আলুগুলো সরু সরু করে কাটি, ঠিক সেই রকম সরু করে কেটে নিচ্ছি। আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতে কিন্তু চাল কুমড়ো এনে রান্না করে খাওয়া হয়। আর চাল কুমড়োটা কেটে নেওয়ার পর এই খোসাগুলো আমরা যাদের বাড়িতে গরু আছে তারা হয়তো গরুকে খেতে দিই, আর না হলে কিন্তু এই খোসাগুলো আমরা ফেলে দিই। কিন্তু এই খোসাগুলো দিয়ে এরকম রেসিপিগুলো তৈরি করে নিলে খেতে কিন্তু খুবই ভালো হয়। আর তৈরি করাটাও কিন্তু খুব সহজ, খুব সহজভাবে এই রেসিপিগুলো তৈরি করে নেওয়া যায়। সবগুলো চাল কুমড়োর খোসায় আমি দেখুন সরু সরু করে কেটে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি জল পাল্টে নিয়ে দুবার ধুয়ে নেব। চাল কুমড়োর খোসা, লাউয়ের খোসা, এগুলো কিন্তু একটু শক্ত মতো খোসা হয়। এই খোসাগুলো একটু সেদ্ধ করে নিয়ে তারপরে ভাজতে হয়। সরাসরি তেলের মধ্যে দিলে খোসাগুলো কিন্তু ঠিকঠাক ভাজা হয় না। তার জন্য আমি কড়াইতে অল্প একটু জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে অল্প একটু নুন দিচ্ছি। এবার এর মধ্যে চাল কুমড়োর খোসাগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। সব জলগুলো শুকিয়ে গেছে আর চাল কুমড়োর খোসাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই খোসাগুলো আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসে আবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিচ্ছি অল্প করে একটু কালো জিরে, 4টে চিরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি চাল কুমড়োর খোসাগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দিতে হবে।
গ্যাসের ফ্লেমটা এই সময় একটু কমিয়ে রাখতে হবে। চাল কুমড়োর খোসাগুলো সেদ্ধ করার সময় আমি অল্প একটু নুন দিয়েছিলাম, সেটা খেয়াল রেখে নিয়ে আর একটুখানি নুন দিচ্ছি। দিচ্ছি অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার নেড়ে চেড়ে নিয়ে নুন আর হলুদগুলো মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মাঝারিভাবে রেখে নিয়ে এই খোসাগুলোকে ভেজে নিতে হবে। চাল কুমড়োর খোসাগুলো কিন্তু ভাজা হতে একটু সময় লাগবে, এই সময় মাঝে মাঝে নেড়ে দিতে হবে। চাল কুমড়োর খোসাগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন খোসাগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর খোসার পরিমাণটাও কিন্তু অনেকটা কমে গেছে। চাল কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে সম্পূর্ণভাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর একটা পাত্রের মধ্যে এটা আমি বেড়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি চাল কুমড়োর খোসা দিয়ে কীভাবে রেসিপিটা তৈরি করলাম। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আপনাদের বাড়িতে যখন চাল কুমড়ো আনা হয় তখন সবসময় খোসাগুলো ফেলে না দিয়ে মাঝে মধ্যে কিন্তু এরকম রেসিপি তৈরি করে নিতে পারেন, তাহলে দেখবেন খেতে বেশ ভালোই লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।